নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয়, বিহারে ইন্ডিয়া জোটের জট কি কাটল? বিহারে কংগ্রেসের অবস্থা নিয়ে একটা পুরনো প্রবাদ মনে পড়ছে, যেটা কংগ্রেসের সঙ্গে হুবহু মিলে যাচ্ছে। প্রবাদটা হলো, সেই মান খসালি তবে কেন লোক হাসালি। তেইশে অক্টোবর বিহারে ইন্ডিয়া জোটের সাংবাদিক বৈঠকে কংগ্রেসের প্রবীণ নেতা এবং রাহুল গান্ধীর দূত হিসেবে তুলে ধরা অশোক গেহলত ঘোষণা করেন, ইন্ডিয়া জোট ক্ষমতায় এলে মুখ্যমন্ত্রী হবেন tejashwiyadav।
इस चुनाव में अगले मुख्यमंत्री चेहरे के रूप में tejashwiyadav जी को हम लोग सपोर्ट करते हैं, जो एक नौजवान है, लंबा फ्यूचर है इनके साथ में, और मेरा अनुभव से मैं कह सकता हूं, जिसका लंबा फ्यूचर होता है पब्लिक उनको साथ देती है।
কংগ্রেসের ঘোষণা এমন একটা সময় হলো যাতে কুল মান সবই গেল। যে ঘোষণার জন্য ইন্ডিয়া জোটের সব শরিক দল দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিল, কংগ্রেস সেই ঘোষণা করতে এতদিন লাগিয়ে দিল। আসলে শেষ মুহূর্তে তারা বুঝতে পেরেছে যে এখনও যদি জোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে আরজেডির তেজস্বী যাদবের নাম ঘোষণা না করা হয়, তাহলে আসন্ন বিধানসভা নির্বাচনের পর বিহারে কংগ্রেসের পা রাখার জায়গাও থাকবে না। জোট ঘোষণা হলেও জট কাটানো নিয়ে কোনো স্পষ্ট কথা বলা হয়নি। এখনও ইন্ডিয়া জোটে প্রায় বারোটি আসন এমন রয়েছে যেখানে শরিকরা একে অপরের বিরুদ্ধে প্রার্থী দিয়ে রেখেছেন। শেষ পর্যন্ত এই সংখ্যাটা চার বা পাঁচে দাঁড়ালেও পুরোপুরি মিটিয়ে ফেলা যাবে না। ইন্ডিয়া জোটের অন্য শরিকরা, বিশেষ করে সিপিআইএমএল নেতা দীপঙ্কর ভট্টাচার্য বলেছেন, দুশো তেতাল্লিশটা আসনের মধ্যে যদি গোটা পাঁচেক আসনের সমঝোতা না হয় তাহলে তা খুব বড় ব্যাপার নয়। ইন্ডিয়া জোট আরও ঘোষণা করেছে, তাদের সরকার হলে শরিক দল ভিআইপির নেতা মুকেশ সাহানি উপমুখ্যমন্ত্রী হবেন। উপমুখ্যমন্ত্রী একাধিক বা সর্বোচ্চ তিনজনও হতে পারেন। বিভিন্ন সম্প্রদায়ের প্রতিনিধিত্বের কথা মাথায় রেখে ভোটের ফল প্রকাশের পর তা ঠিক করা হবে। এখন এই যে ভিআইপি পার্টি, যে দলের নেতা মুকেশ সাহানি, তিনি কতটা নির্ভরযোগ্য তা নিয়ে শেষ দিন পর্যন্ত সন্দেহ থেকেই যাবে। বিশেষ করে ভোট পরবর্তী সময়ে যখন সরকার গঠনের জন্য সংখ্যার দরকার হবে, তখন ইন্ডিয়া এবং এনডিএ এই দুই জোটের সঙ্গে ফের এক দফা দর কষাকষিতে তিনি যে নামবেন সে কথা এখনই বলে দেওয়া যায়। এসব সম্ভাবনা মাথায় রেখেও ইন্ডিয়া জোটের নেতারা তাকে দুটি কারণে উপমুখ্যমন্ত্রী হিসেবে ঘোষণা করেছেন। এক, তিনি যত আসন চেয়েছিলেন তা কমিয়ে দেওয়া হয়েছে, আর দুই, তিনি যে জাতের প্রতিনিধিত্ব করেন সেই মাল্লাদের মন জয়ের জন্যে তাকে ভোট পর্যন্ত সন্তুষ্ট রাখা। মনে রাখতে হবে, বিহারে এই সম্প্রদায়ের সংখ্যা প্রায় আড়াই শতাংশ মতো। সেই ভোট যাতে এনডিএ শিবিরে না যায় তার জন্যেই মুকেশ সাহানিকে তুষ্ট রাখার চেষ্টা হচ্ছে। এখন কংগ্রেস যেভাবে তেজস্বী যাদবকে মুখ্যমন্ত্রী চেহারা বলে ঘোষণা করলো বা করতে বাধ্য হলো, তা যদি আরও আগে করা হতো তাহলে জোটের পাটিগণিত এবং রসায়ন দুটোই অনেক বেশি মজবুত হতো। একই সঙ্গে সামান্য কয়েকটা আসনে যে খিঁচ রয়ে গেল তাও থাকতো না। কিন্তু কংগ্রেস তো কংগ্রেসই, সময়ে তাদের ঘুম ভাঙে না, ফলে জমি তৈরি করলেও তার ফসল ঘরে তুলতে তারা পারে না। দু হাজার কুড়ির ভোটে তারা সত্তরটা আসনে প্রার্থী দিয়ে জিতেছিল মাত্র উনিশটি আসনে। দু হাজার পঁচিশে একষট্টিটা আসনে প্রার্থী দিয়ে কটা আসনে জয় পাবে তা জানা যাবে চোদ্দই নভেম্বর। দলের নিচুতলার কর্মী সমর্থকরা কিন্তু এখনই বলছেন এবারের ফল আরও খারাপ হবে। তারা নিজেদের এই বক্তব্যের সমর্থনে তথ্য প্রমাণ দলের শীর্ষ নেতৃত্বের কাছে পেশ করেছেন। তারা এও বলছেন দলের প্রতি তারা দায়বদ্ধ থাকবেন, ফলে ভোটের ময়দান ছেড়ে সরে যাবেন না, এমনকি দলের বিরুদ্ধেও কাজ করবেন না। কিন্তু তারা বুঝতে পারছেন এবারও বিহারে কংগ্রেসের ফল ভালো হবে না। তারা কেন এই দাবি করছেন, নিজেদের দাবির সমর্থনে তারা কি প্রমাণ তুলে ধরেছেন তা একটু খতিয়ে দেখা যাক। বিহারে দলের যুবনেতা থেকে নিচুতলার কর্মী সমর্থকরা প্রায় আঠেরোটি প্রমাণ শীর্ষ নেতৃত্বের কাছে পাঠিয়েছেন। এই প্রমাণ তুলে ধরে তাদের অভিযোগ, কংগ্রেস যাদের প্রার্থী করেছে দলের প্রতি তাদের আদৌ কোনো আনুগত্য আছে কি? তার প্রমাণ দিতে গিয়ে তারা কিছু ছবি তুলে ধরেছেন। প্রথমেই সোনবংশী কেন্দ্রে কংগ্রেস যাকে প্রার্থী করেছে তাঁর ছবি, তিনি সরিতা দেবী। কিছুদিন আগেও মানে এই অক্টোবর মাসেও তিনি এলজেপি অর্থাৎ চিরাগ পাসওয়ানের দলের সঙ্গে যুক্ত ছিলেন। ছবিতে তাকে বিহারে বিজেপির সভাপতি দিলীপ জয়সওয়ালের সঙ্গে দেখা যাচ্ছে। এমন একজন ব্যক্তিকে কংগ্রেসের প্রার্থী করলে সাধারণ কর্মী সমর্থকদের মনে কি প্রভাব পড়ে দলের রাজ্য বা কেন্দ্রীয় স্তরের নেতারা তা কি ভেবে দেখেছেন? পরের ছবিটি ইন্দ্রদীপ চন্দ্রবংশীর, তাকে মেহরার কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী করেছে। ছবি দেখেই বোঝা যাচ্ছে তিনি বিজেপির সেকেন্ড ইন কমান্ড অমিত শাহের কতটা ঘনিষ্ঠ। এর পরের ছবি অমিত গিরির, তিনি নওতন কেন্দ্র থেকে কংগ্রেসের টিকিট পেয়েছেন। কিন্তু ছবি প্রমাণ করছে বা বলছে তিনি বিজেপি নেতাদের কতটা ঘনিষ্ঠ।
এছাড়াও কংগ্রেসের সাধারণ কর্মীদের অভিযোগ, এই অমিত গিরি আরএসএস এর সঙ্গেও ঘনিষ্ঠভাবে জড়িত, তিনিই নাকি কংগ্রেসের প্রার্থী। এর পরের ছবি দেখা যাচ্ছে পাপ্পু যাদব যার সঙ্গে রয়েছেন তিনি শ্যাম বিহারী প্রসাদ। এবার তাকে রক্সৌল কেন্দ্র থেকে কংগ্রেসের টিকিট দেওয়া হয়েছে। এখনও পুরো এক মাস হয়নি তিনি কংগ্রেসে যোগ দিয়েছেন, তারই মধ্যে কংগ্রেসের টিকিট পেয়ে গেলেন। এখানেই শেষ নয়, পরের ছবিতে যাকে দেখা যাচ্ছে তিনি মনোজ বিশ্বাস, ফরবেসগঞ্জ থেকে কংগ্রেসের টিকিট পেয়েছেন। পরের ছবিতে স্বর্গীয় রামবিলাস পাসওয়ানের সঙ্গে যাকে দেখা যাচ্ছে তিনি মিথিলেশ কুমার নিষাদ। দু হাজার পঁচিশে কংগ্রেস তাকে বেলদার কেন্দ্র থেকে প্রার্থী করেছে। সারা জীবন কংগ্রেসের বিরোধিতা করে আজ তিনি কংগ্রেসেরই প্রার্থী। এই অভিযোগ কংগ্রেসের নিচুতলার কর্মী সমর্থকদের। এর পরের ছবিতে যাকে দেখতে পাচ্ছেন তার নাম কৌশলেন্দ্র কুমার, ছোট মুখিয়া নামেও তিনি সকলের কাছে পরিচিত। কংগ্রেস এবার তাকে নালন্দা থেকে প্রার্থী করেছে, কিন্তু ছবিতে তাকে কাদের সঙ্গে দেখা যাচ্ছে? বিজেপির রাজ্য স্তরের শীর্ষ নেতাদের সঙ্গে। এখানেই শেষ নয়, এরকম প্রায় আঠেরো জন কংগ্রেস প্রার্থীকে দলের নিচুতলার কর্মীরা চিহ্নিত করেছেন। সেই সমস্ত ছবির কাটআউট দিয়ে শীর্ষ নেতৃত্বের কাছে অভিযোগও দায়ের করেছেন তাঁরা। কিন্তু কবে আর নিচুতলার কর্মীদের অভাব অভিযোগ শোনার মতো সময় বা গুরুত্ব শীর্ষ নেতারা দিয়ে থাকেন? অথচ বছরের পর বছর কোনো কিছুর প্রত্যাশা না করে এই সাধারণ কর্মীরাই দলের ঝান্ডা ধরে থাকেন। আজ এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, বেল আইকন অবশ্যই প্রেস করবেন। নমস্কার।